বর্তমানে পশ্চিমবঙ্গ ও পশ্চিমবঙ্গবাসীর জাতীয় চিন্তা কি জানেন? পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসীর জাতীয় চিন্তা বর্তমানে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ কি, আর দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি কী ফলাফল করবে? কারণ শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে বঙ্গে ভারতীয় জনতা পার্টির হাল দিন প্রতিদিন খারাপ হতে চলেছে। দু হাজার কুড়িতে যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে নাম লিখিয়েছিল, পরবর্তী দু হাজার একুশ নির্বাচন থেকে ভারতীয় জনতা পার্টির ডাউনফল শুরু হয়ে গিয়েছিল। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত কিন্তু, অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কিন্তু ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ থেকে একটা ভালো ফলাফল করেছিল, যে ফলাফলটা কোনোভাবে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতামন্ত্রীরাও আশা করতে পারেনি। সবাই ভেবেছিল যে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে ক্ষমতায় আসতে চলেছে, আর সেই আশার ওপরে বা সেই ভরসার ওপরে ভর করে আরও এক ধাপ এগিয়ে যেতে তৃণমূল কংগ্রেস থেকে ভাঙিয়ে শুভেন্দু অধিকারীকে বিজেপিতে নিয়েছিল অমিত শাহ। পরবর্তী দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে শুভেন্দু অধিকারীকে মুখ করে বা সামনে রেখে ভারতীয় জনতা পার্টি বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিল, সেখানে দুশো আসনের লক্ষ্যমাত্রায় আসা তো দূরের কথা, সাতাত্তর আসনে ভারতীয় জনতা পার্টি আটকে গেছে। যদিও সে যাত্রায় ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর ওপরে তেমন কোনো দোষারোপ করেনি বা আরোপ চাপায়নি, কারণ শুভেন্দু অধিকারী তখন সবে সবে তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে এসছে এবং তার সামনে ওটা প্রথম নির্বাচন ছিল। পরবর্তী পঞ্চায়েত নির্বাচন, পরবর্তী পৌরসভা নির্বাচন, একের পর এক ভারতীয় জনতা পার্টি একেবারে খড়কুটোর মতো উড়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সামনে উঠে দাঁড়াতে পারেনি। পঞ্চায়েত এবং পৌরসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির থেকে বামেদের ফলাফল ভালো হয়েছিল। তারপরেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দায়িত্ব কিন্তু সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর ওপরে আস্থা ও ভরসা রেখে ছেড়েছিল অমিত শাহ। কিন্তু নির্বাচনী ফলাফল বেরোনোর পরে দেখা গেল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের ফলাফলটুকুও ভারতীয় জনতা পার্টি ধরে রাখতে পারল না। কিন্তু পরবর্তী সময় এই নির্বাচনী যে ডাউনফলগুলো হলো, তারপরেও শুভেন্দু অধিকারীর সামনে যে গণ আন্দোলনের সুযোগগুলো এসেছিল, যেখান থেকে পশ্চিমবঙ্গে একটা ভারতীয় জনতা পার্টি ঘুরে দাঁড়ানোর রসদ জোগাড় করতে পারত, সেই জায়গাগুলো ধরতে ভারতীয় জনতা পার্টি ব্যর্থ হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। ধরুন আরজিকর, আরজিকর ইস্যুতে যেভাবে বামেরা নিজেদের জায়গা তৈরি করতে পেরেছিল বা বামেরা যেভাবে আরজিকর ইস্যু থেকে বেশ কয়েকটা ভালো রুটি সেঁকে নিতে পেরেছিল, সে তুলনায় কিন্তু ভারতীয় জনতা পার্টি আরজিকর আন্দোলন বা আরজিকর ইস্যু থেকে কোনো রকম কলকে সাজাতে পারেনি। একেবারে প্রথম পর্যায়ে অর্জুন সিং, কৌস্তভ বাগচির মতো ন্যাড়ামাথা ছাত্রদের মাঠে নামিয়ে ছাত্র সংগঠনের মুখোশের আড়ালে নবান্ন অভিযান বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের ডাক দিয়ে ছ ছটা গোল খেয়ে মুখ থেকে মুখোশটা খুলে পড়ে গিয়েছিল পশ্চিমবঙ্গবাসীর সামনে ভারতীয় জনতা পার্টি। পরবর্তী সময় শ্যামবাজার আর ধর্মতলার মোড়ে বসে বেশ কিছু বাতেলা দিলেও অগ্নিমিত্রা পাল তাড়া খাওয়ার পর থেকে ভারতীয় জনতা পার্টি তাঁবু গুড়িয়ে নিয়েছিল আরজিকর আন্দোলন থেকে। ভারতীয় জনতা পার্টি আরজিকর আন্দোলন থেকে কোনো রকম সুবিধা বা বেনিফিট লাভ করতে পারেনি, অন্তত শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। বর্তমানে সামনে বাংলাদেশ ইস্যু, বাংলাদেশ ইস্যু সামনে আসার পর সঙ্গে সঙ্গে মাঠে নেমে পড়েছে ভারতীয় জনতা পার্টি। কারণ এখানে হিন্দু মুসলমান আছে, বাংলাদেশ আছে। ভারতীয় জনতা পার্টি হিন্দুত্ববাদী পলিটিক্স বা হিন্দু মুসলিম খেলা এই বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে করতে পারবে, এটা বুঝে গিয়ে শুভেন্দু অধিকারী একেবারে প্রথম দিন থেকে মাঠে ময়দানে নেমে গিয়েছে। বাংলাদেশের এই সংখ্যালঘু নিপীড়ন এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারির ঘটনাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী বা ভারতীয় জনতা পার্টি চাইছিল পশ্চিমবঙ্গে বসবাসকারী হিন্দু সম্প্রদায়ের মধ্যে সুড়সুড়ি দিয়ে একটা জাতিসত্তার প্রেম জাগ্রত করতে। কিন্তু ভারতীয় জনতা পার্টি বা শুভেন্দু অধিকারীর এই চাল বর্তমানে পশ্চিমবঙ্গবাসী ধরে ফেলেছে। কারণ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে নিপীড়ন বা অত্যাচার নিয়ে যদি শুভেন্দু অধিকারীর এত মাথা ব্যথা থাকতো, তাহলে শুভেন্দু অধিকারী তো স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা বলতো। স্বরাষ্ট্র দপ্তরে বসে আছে অমিত শাহ। অমিত শাহ শুভেন্দু অধিকারীকে, অমিত শাহের উপরে শুভেন্দু অধিকারী প্রেশার তৈরি করতে পারতো যে বাংলাদেশে বর্তমানে যা ঘটছে সেটা নিয়ে আপনারা দুই দেশের মধ্যে কথা বলুন, রাষ্ট্র রাষ্ট্রের সঙ্গে কথা বলে বাংলাদেশ সরকারের উপর প্রেশার ক্রিয়েট করুন বা কিভাবে কি করবে দেখুন। তা না করে শুভেন্দু অধিকারী কি করছে, পশ্চিম বাংলার এপ্রান্ত থেকে ওপ্রান্ত ছুটে বেরিয়ে বাজার গরম করার চেষ্টা করছে, হিন্দুদের মধ্যে উস্কানি দিয়ে হিন্দু প্রেম জাগরণ করার চেষ্টা করছে যে দেখো আমরাই একমাত্র হিন্দুদের পাশে আছি। কারণ অন্য কোনো রাষ্ট্রের সমস্যার বিষয়ে একমাত্র হস্তক্ষেপ করতে পারে রাষ্ট্র বা রাষ্ট্রের যে পররাষ্ট্র দপ্তর আছে, হোম মিনিস্ট্রি আছে, তারা ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্র সরকার, তারাই একমাত্র কোনো রাস্তা বার করতে পারে বাংলাদেশের সঙ্গে কোনো রকম চুক্তি বা কোনো রকম আলোচনায় বসে বাংলাদেশের এই সমস্যা নিয়ে কি সমাধানের রাস্তা আসা যেতে পারে বা সেখানকার হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত করা যায়, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে কিভাবে মুক্তি দেওয়া যায়, সেটা ভারতের স্বরাষ্ট্র দপ্তর, পররাষ্ট্রমন্ত্রী বা ভারতের যে বৈদেশিক দপ্তরগুলো আছে সেই দপ্তরগুলোই তো পারে বাংলাদেশের সঙ্গে কথা বলে বাংলাদেশের এই সমস্ত সমস্যাগুলোর হাল হাকিকাত মেটানো। তার পরিবর্তে শুভেন্দু অধিকারী কী করছে, স্বরাষ্ট্র দপ্তরে কোনো চিঠি না দিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে কোনো রকম অনুরোধ না করে, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কোনো রকম কথা না বলে পশ্চিমবঙ্গের পেট্রাপোল, বেনাপোল, হাই কমিশনার এখানে ওখানে সেখানে মিটিং করছে। শুভেন্দু অধিকারী বাংলাদেশের সমস্যা নিয়ে যতই মাঠে নেমে আন্দোলন প্রতিবাদ দেখাক না কেন, শুভেন্দু অধিকারীর কিন্তু আলটিমেট উদ্দেশ্য একটাই, ভোট ব্যাংক পলিটিক্স। এই বাংলাদেশের ঘটনাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায়ের মধ্যে পোলারাইজেশন ঘটানো বা হিন্দু মুসলিম উভয়ের মধ্যে একটা বিভেদ তৈরি করে হিন্দু ভোটটাকে সম্পূর্ণ নিজেদের দিকে কনভার্ট করার উদ্দেশ্যে কিন্তু শুভেন্দু অধিকারী এই বাংলাদেশ ইস্যু নিয়ে বাংলার এপ্রান্ত থেকে ওপ্রান্ত ছুটে বেড়াচ্ছে। আর যদি তা না হতো তাহলে শুভেন্দু অধিকারীর মুখ থেকে কি এই কথা বেরোতো যে বেলডাঙ্গার বদলা নেওয়া হবে, মেটিয়াবুরুজের বদলা নেওয়া হবে, হাওড়ার বদলা নেওয়া হবে?
আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দুর ভোট পেয়েছি।
আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে। অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি। হিন্দুরা আমরাও জোট বাঁধছি, জোট বাঁধন, তৈরি হন। ফালাকাটার বদলা নিতে হবে, গার্ডেন রিচের বদলা নিতে হবে, হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে, বজবজের নোদাখালীর বদলা নিতে হবে, বেলডাঙ্গার বদলা নিতে হবে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, দুনিয়ার হিন্দু এক হও।
আসলে শুভেন্দু অধিকারী বাংলাদেশ নিয়ে বলুন বা আরজিকর নিয়ে বলুন, যা নিয়ে আন্দোলন করুক না কেন, শুভেন্দু অধিকারীর মূল উদ্দেশ্য কিন্তু ভোট ব্যাংক পলিটিক্স বা আখের গোছানো পলিটিক্স। আর যদি তা না হতো তাহলে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে যেখানে শুভেন্দু অধিকারীর এত মাথা ব্যথা, সেখানে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তার মনে এত ঘৃণা কেন? পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের প্রতি তার এত বিদ্বেষ মনোভাব কেন? একের পর এক বিষ বক্তব্য তিনি কেন ছড়িয়েছে পশ্চিমবাংলার বসবাসকারী সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সম্পর্কে? শুভেন্দু অধিকারী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে যদি এত চিন্তা, তাদের নিরাপত্তার সুরক্ষা নিয়ে যদি এত চিন্তা হয়, তাহলে নিশ্চয়ই সমানভাবে পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে তো তিনি চিন্তিত হবেন। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে তার সম্পূর্ণ মনোভাব কিন্তু অন্যরকম। পশ্চিমবঙ্গবাসী পরিষ্কার বুঝে গিয়েছে যে শুভেন্দু অধিকারী এই বাংলাদেশ নিয়ে সম্পূর্ণ রাজনীতি করছে এবং নিজের আখের গোছাতে বা হিন্দুদের মধ্যে এটা বোঝাতে চাইছে যে দেখো, বর্তমানে বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আগামী দিনে তোমরা এখানে হবে, তোমরা আমাদের শেল্টারে বা আশ্রয়ে এসো, আমরা তোমাদের সুরক্ষা দেবো। আখের গোছানো বা ভোট ব্যাংক গোছানোর জন্য দু হাজার ছাব্বিশের আগে শুভেন্দু অধিকারী মাঠে নেমেছে এই বাংলাদেশ ইস্যু নিয়ে। আর এই সংখ্যালঘু প্রেম বা সংখ্যালঘু হিন্দু প্রেম নিয়ে শুভেন্দু অধিকারী মাঠে নামার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গবাসীও ধরে ফেলে দিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী একের পর এক যেখানে হাত দিচ্ছে সেখানে তার ক্ষতি ছাড়া লাভ হচ্ছে না। আগামী দিনে এই শুভেন্দু অধিকারীর মতো নেতৃত্বকে সামনে রেখে যদি ভারতীয় জনতা পার্টি বঙ্গজয়ের স্বপ্ন দেখে, তাহলে দু হাজার ছাব্বিশ এখানে দু হাজার ছত্রিশেও ভারতীয় জনতা পার্টি বাংলায় ক্ষমতা আসা তো দূরের কথা, ঘুরে দাঁড়াতেও পারবে না। আগামী দিনে পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি নেতা ও নীতির পরিবর্তন না করে, তাহলে ক্ষমতার অলিন্দে আসা তো দূরের কথা, ক্ষমতার ধারে কাছে আসাটাও মুশকিল হয়ে দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির জন্য। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।